কোটাবিরোধী আন্দোলন থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর AFM Abdul মঈনের উপর জুতা নিক্ষেপ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোটবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। কোটা ইস্যুতে এদিন বিকেলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন। খবর পেয়ে সন্ধ্যা ৬টার দিকে মহাসড়কের কোটবাড়ি এলাকায় যান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর AFM Abdul Moin. তিনি শিক্ষার্থীদের আন্দোলন ছেড়ে ঘরে ফেরার আহ্বান জানান। এ সময় আন্দোলনকারীরা তার উপর জুতা, বোতল ও ইট পাটকেল নিক্ষেপ করেন এবং ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে উপাচার্য ঘটনাস্থল ত্যাগ করেন। এ বিষয়ে উপাচার্য অধ্যাপক ডক্টর AFM Abdul Moin বলেন, আমার ছাত্রদের উপর হামলার খবর পেয়ে কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় তাদের দেখতে যাই। এর আগে কুমিল্লার পুলিশ সুপারকে ফোন দিয়ে সব পুলিশ সরাতে বলি। ঘটনাস্থলে যাওয়ার সঙ্গে সঙ্গে যে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয় তা অত্যন্ত দুঃখজনক। এর আগে এদিন বিকেল ৩টার দিকে বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে কুবি শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করতে যান। পথে আনসার ক্যাম্প মোড়ে পুলিশি বাধার মুখে পড়েন তারা। এ সময় পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এক পর্যায়ে পুলিশ লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করে। এতে ৩ সাংবাদিক সহ কমপক্ষে অন্তত ১৫ জন আহত হন।
আমাদের প্রক্টর স্যার উপস্থিত থাকা অবস্থায় কিভাবে টিয়ার শেল নিক্ষেপ হয়, কিভাবে ডাইরেক্ট গুলি করা হয়? আমরা প্রক্টর স্যারের কাছে আজকে জবাব চাই। আমরা দেখেছি যখন আমাদের গুলি করা হয়, প্রক্টর স্যার কেন হচ্ছে দৌড়ে পুলিশের পিছনে পালিয়ে যায়।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট PVC দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।